মমতার হুঁশিয়ারির পরে বাংলাদেশ থেকে মুক্ত অপহৃত কৃষক, অমিত শাহকে ধন্যবাদ জানালেন শুভেন্দু অধিকারী। রাজ্য মন্ত্রিসভার বৈঠকের পর সাংবাদিক বৈঠকে বুধবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমাদের একজন বর্ডার থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, যদিও তিনি তার নিজের জমিতে চাষ করেছিলেন। আমি সিএসকে মুখ্য সচিব বলবো প্রপার যথাযথ জায়গায় কথা বলতে। এই নিয়ে আমি আর অন্য কিছু বলতে চাই না। তার হুঁশিয়ারির কয়েক ঘন্টা পরেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানান, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তৎপরতায় বাংলাদেশ থেকে মুক্তি পেয়েছে উকিল বর্মন নামের ওই চাষা। অপহৃতকে ফিরিয়ে নিয়ে আসা সহ সমস্ত বিষয়টিকে মুখ্য সচিব দেখার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে গণমাধ্যমের প্রতি তার বার্তা ছিল সংবাদ পরিবেশনের সময় সংবেদনশীল থাকার। এই প্রসঙ্গে তিনি বলেছেন, কারা ওই ব্যক্তিকে চিনিয়ে দিয়েছিলেন সেই সম্পর্কে রাজ্য সরকারের কাছে তথ্য আছে। বলেছেন, কে দেশি আর কে বিদেশি তা চিহ্নিত করার অধিকার কোনো পার্টির নেই। তাকে নিজের জমি থেকে তুলে নিয়ে গেছে। মমতার কটাক্ষ ছিল ঘরশত্রু বিভীষণ। বুধবার সন্ধ্যায় শুভেন্দু এক্স হ্যান্ডেলে লেখেন, বাংলাদেশ থেকে উকিল বর্মনের মুক্তি নিশ্চিত করার জন্যই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে আন্তরিক ধন্যবাদ জানাই। মোদি হ্যায় তো মুমকিন হ্যায় হ্যাশট্যাগ দিয়ে এই পোস্টটি করার পাশাপাশি তিনি জানিয়েছে, গত 16 এপ্রিল কোচবিহারের শীতলকুচির সীমান্ত এলাকা থেকে রাজবংশী সম্প্রদায়ের এই কৃষককে অপহৃত হয়েছিল। এবং প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী বুধবারের বিকেলে অপহরণের প্রসঙ্গে বলেছেন, তুলে দিয়েছে কারা খোঁজ নিলে ভালো করে তা জানা যাবে। আমাদের কাছে সমস্ত রকমের তথ্য থাকে। এই নিয়ে বিজেপি এবং তৃণমূলের মধ্যে এক বিশেষ দ্বন্দ্ব চলে আসছে। কিন্তু এই এক যুদ্ধকালীন তৎপরতার সময়ে কোনো রকমের রাজনৈতিক ভেদাভেদ ভুলে সকলকেই ভারতবাসীদের হিতের জন্য, ভারতীয়দের স্বার্থে সকলকে এক হয়ে লড়াই করতে হবে। তবেই এই লড়াই হয়তো আমরা একদিন ঠিক জয়ী হব। সকলকেই ধন্যবাদ আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে দেখার জন্য। পাশে থেকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।